মোবাইলে দেখলাম রয়্যাল ব্লু, আর এটা নেভি ব্লু। ঠিক আছে,
তো দেখেন ম্যাডাম এখন
এক করে দেখালাম না। আই হ্যাঁ, পুরাই দৌড়া মনে হয় নাকি? এরকম কালার কি দেখছি? না ভাই, এই কালার তো দেখি না, আমি দেখছি রয়্যাল ব্লু। রিটার্ন নিয়ে যান, দুই নাম্বারই করছে। রয়্যাল ব্লু দেখছি, এই ব্লু দিছে কেন?
ছবি তো দিয়া
এই যে অনলাইনে তো জড়িয়ে দেখায়।
অনেক সুন্দর লাগে।
হ্যাঁ,
এইগুলো অনলাইনে দেখায়, দেখানোর পরে তারা টার্গেট চলে আসে।
আজকে একটা অর্ডার দিছিলাম, আনছি একটু ভালো না, হুদাই চাষটা দিয়ে দিলাম।
ও দেখা যায় চার্জার দিলে অনেক কিছু।
যে হ্যাঁ,
স্টেপটা কোনটা দেখাবো, কোন কালার দেখাবো?
এই কালারটাই দেখান যেটা এ কি লং হবে?
অনেক লং, অনেক, শুধু লং না। আড়াই গজের জামা ব্যস্ত আছে ইয়া দিয়া, আর এর আঙ্গটা 3 গজের উপরে জামা। এই দেখেন লং, দেখছেন আমাদের এই হাঁটুর নিচে। এটা
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা পরিবার পরিজন নিয়ে খুবই ভালো আছি। তো প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো বিকেলবেলা বলতে সন্ধ্যা হয়ে গেছে, আমরা যে কোনো জায়গায় হচ্ছে সন্ধ্যাবেলা বের হই, আগেও না পরেও না, না
মাগরিব আজান দেওয়া।
হ্যাঁ, মাগরিবের আজান দেয় দেয় তখন হচ্ছে আমরা বের হই। তো এখন হচ্ছে একটু বাইরে যাব ইতি আপুকে নিয়ে। এই যে হচ্ছে ম্যাডাম চিকনি চামেলি। তো বাইরে যাচ্ছি, মানে একটু দরকারে যাওয়া দরকার, যেহেতু মানে সব জায়গায় নিজেরই সামাল দিতে হয়, A to Z, এখানে ওইখানে, মানে A to Z সব মিলে সব জায়গায় হচ্ছে নিজের সামাল দিতে হয়। যখন তখন হচ্ছে বের হয়ে যাইতে হয়, বাইরে যেতে হয়, কারণ অকারণ নাই, কারণের অকারণ নাই, যে কোনো সময় হচ্ছে যেতে হয়। তো আমরা একটু বাইরে যাচ্ছি। তো যারা যারা নতুন দেখবেন পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। যারা নতুন দেখবেন অবশ্যই একটি করে সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর যারা ভিডিও দেখবেন স্কিপ না করে ফুল ভিডিও দেখবেন। তো আমরা কেন যাচ্ছি হঠাৎ করে বাইরে, কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, কি কারণে যাচ্ছি, দেখতে হলে ফুল ভিডিওটি দেখতে হবে। অবশ্যই সাথে থাকবেন, সাথে থাকেন, যেতে থাকি, আমাদের সাথে সাথে আপনারাও চলেন। আরে ভিডিও করতেছে। কত করে? হ্যাঁ, 150 বলে? হ্যাঁ,
আছে কটা আপনি সব করে নিবা।
না, ওটা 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 ওটা। কয়টা কইছে আমার?
আর একটা কলি লাও।
300 আর এইটাছে 100,
কই 300 কই?
320 আর 100, 420।
আমি জুতা খুলে থুয়ে
পুঁতিগুলো আছে না
আপা একটু পান খাইলো।
না, আমি খাবো না রে, আমার বোনে খাবে। হ্যাঁ, বোনে খাইছে, ওই যে উজু করতে
সুন্দর সুন্দর আছে।
ইয়ামিন কি কিনবা? হ্যাঁ, পরে আমি যে বাজারে গেছিলাম, মানে আমরা যেদিন যাই ওদিন হচ্ছে বাজারে মাছ থাকে না, কি আর বলবো, যা দেখি মানে যেই নিয়ত করে গেছি ওই মাছ হচ্ছে পাইনি, তারপরে হচ্ছে যা পেয়েছি তা হচ্ছে নিয়ে আসছি। তো শাওনের পাঙ্গাস মাছ কিন্তু ওদিনের পাঙ্গাস ফ্রিজে আছে, তো থাকতে থাকতে হচ্ছে আবার পাঙ্গাস মাছ আনা হয়। তো দেখেন কি কি বাজার করে নিয়ে আসছি দুই বোনে।
এটা কাটা লাগবে তোমার।
এই হচ্ছে তেলাপিয়া, মানে বড় তেলাপিয়া হচ্ছে পাইনি, আমি তেলাপিয়া কখনো খাইনি আগে, তো ওদিনও জাম্মু আসার পরে আইনা খাইয়া মজা লাগার পরে ওদিন আনলাম, তো বড় আনছিলাম না, তো ওটি খাওয়া হয়েছে। আজকে ভাবছিলাম যে বড় তেলাপিয়া আনবো, বাট পাইনি, তো এই সাইজের জন্য হচ্ছে কাটা কুটা ফালাই আনছি।
না, এটাই ঠিক আছে।
এগুলো হচ্ছে কেঁচা কেঁচা দিয়ে আনা মানে আমি পিস করবো আর কি, আস্ত।
আস্ত
হ্যাঁ, তো এটা হচ্ছে তেলাপিয়া মাছ, এখানে আছে বড় চিংড়ি মাছ, আর এটার ভিতরে পাবদা মাছ না বের করো।
চিংড়ি। দাঁড়াও।
তো যে এখানে আছে পাবদা মাছ, তো শাওন পাবদা মাছ খায় না, আমার কাছেও হচ্ছে ওরকম। তো এই যে এখানে আছে পাবদা মাছ, তোমার হাতটা সরাইতে আপু। তো শাওন হচ্ছে পাবদা মাছ খায় না, আর পাবদা মাছটি কিন্তু বড় বড়, অল্পই হচ্ছে, আমার কাছে হচ্ছে এরকম মজা লাগে না, এজন্য হচ্ছে অল্প করে আনছি পাবদা মাছ। আর এই যে এখানে আছে চিংড়ি মাছ, এটা হচ্ছে ছোট চিংড়ি না, মাঝারি আর কি, তত ছোটও না।
হুম, সাগরের এইগুলা।
হ্যাঁ, সাগরের মনে হয় এগুলা না, এ টাইগার চিংড়ি, টাইগার চিংড়ি বলে মনে হয় এগুলারে।
হ্যাঁ, টাইগার চিংড়ি বলে।
হ্যাঁ, টাইগার চিংড়ি। তো এই যে এখানে আছে চিংড়ি মাছ, পাবদা মাছ। তো এই যে আর এখানে আছে জাতীয় মাছ, আমার ছেলের জাতীয় মাছ পাঙ্গাস, একদম দেখছো রক্ত কি না।
মানুষ জবাই করে আনছে।
ওই সাইডে কথা বলতে গেছি, স্যারা মাছ পিস করে লাইছে, কইছিলাম মাছ একদম বড় বড় পিস করবি, আমি বাসায় না, বড় বড়ই করছে, তত ছোটও করেনি। পাঙ্গাস মাছ কিন্তু ফ্রিজে আছে, তারপর পাঙ্গাস থাকতে থাকতে হচ্ছে আমি পাঙ্গাস আনি, কারণ আমার ছেলে পাঙ্গাস ছাড়া অন্য কোনো মাছই খায় না।
আচ্ছা এগুলা দিয়ে দিছি।
এগুলো দিয়ে দিছে।
আজকে পিঠটাকে ভুনা করো তো।
পিঠ ভুনা করে আজকে ইতিরে খাওয়ামু।
হ্যাঁ
তো এই হচ্ছে পাঙ্গাস, মানে ওরা মাছ সুন্দর করে কাটে, বেশি মোটাও না। আমি মানে অন্য মাছ কিনতে লইছি, এদিক দিয়ে কাইটে ফেলাইছে, নাহলে তো আমি একদম বড় বড় পিস করবি, আমি ঘষা বাসায় নিয়ে পিস করবো, তো কাইটে ফেলাইছে।
এক সাইজ হয়।
আর আমি মাছ কাটে আনলে বড় বড় পিস করে মাছ কাটে আনি, ছোট মাছ আমার পছন্দ হয় না, ভালো লাগে না আমার।
ছোট মাছ ভালো লাগে না, ছোট মাছ পছন্দ হয় না।
তো এই হচ্ছে মাছ আর কি। তো এই হচ্ছে আজকের মাছের বাজার আমাদের। যেহেতু মানে সময় মতো হচ্ছে যাওয়া হয় না, আজকে যেমন গেছি লেট হয়ে গেছে, লেট হওয়ার কারণে হচ্ছে ওরকম আনতে পারলাম না। তারপর হচ্ছে যা পেয়েছি তা হচ্ছে নিয়ে আসছি আর কি। এই হচ্ছে মাছ। আর কি আনছি আপু?
পেঁয়াজ আনছো, শুটকি আনছো,
তো এই যেখানে পেঁয়াজ আনা হয়েছে, পেঁয়াজের যেই দাম ওরে আল্লাহ, পেঁয়াজও আছে ঘরে, তারপরও নিয়ে আসছি আর কি।
বাজারে গেলে তো কিনতে মন চায়।
বাজারে গেলে মানে নিয়ে রুমে থাকতেও, বাজারে গেলে হচ্ছে ঘরে থাকলেও নিয়ে আসতে হয় যে কখন আবার লাগে।
শুটকি আনছো
শুটকি এই যেখানে আছে শুটকি, মানে শুটকি তো খাওয়া হয়ই না, কখনো শুটকি খাওয়া হয় না, কিন্তু আজকে শুটকি আনলাম। এই যে 50 টাকা শুটকি এখানে, এই কটা শুটকি 50 টাকা।
এত দূরে শুটকি।
তো শুটকি দেওয়া হচ্ছে, মূলা আছে, ওদিন মূলা শাক আনছিলাম, এখন সবাই বলতেছে ওটি দেন মূলা দেওয়া এই শুটকিটা খেলে নাকি ভালো হইব, এই জন্য হচ্ছে শুটকিটা আনা আর কি আজকে। তো এই হচ্ছে আমাদের বাজার আজকের।
কি
তো সবজি হচ্ছে আনা হয়নি, ফ্রিজে সবজি অনেক আছে, অনেকগুলো নষ্ট হয়ে যাইতেছে। তো এই হচ্ছে মানে মাছ আর একটু কেনার আশা ছিল যে বেশি কিনবো, তো মানে আমরা যেদিন যাই ওদিনই হচ্ছে বাজারে মাছ থাকে না নাকি?
মাছ আছে তো পছন্দ হয় না,
হ্যাঁ মানে মাছ আছে, যে ধরনের মাছ আমরা খাই ওই মাছ হচ্ছে নাই। আর আমার ছেলে তো অন্য সব মাছ খাই না পাঙ্গাস ছাড়া। আর আমি যে এক একটা খাবো, যে দুই মাছ ছেলে যেই চুলকানি শুরু হয়েছে, একটা কথা বুঝি না, সবাই বলতাছে যারা করোনা ভ্যাকসিন দিছে করোনার তাদের নাকি এই প্রবলেমটা চুলকানির, তো আর শাওন তো আর দেয় নাই, আমি নইলে দিছি। তো চুলকানির জন্য হচ্ছে পুরা শরীরে স্পট পড়ে যাইতাছে, আর চিংড়ি মাছ টাছ তো খাওয়া যাইবো না, তারপর আনছি রাইখা দেই, মেহমান টেমান আসলে হচ্ছে খাওয়ানো যাবে এই আর কি।
আমি তো দিছি।
মাছগুলো কাটা ছাড়াই রেখে দিতে চাইছিলাম, তো ইতি বলতাছে যে তুমি কাটা ছাড়া রাখবা কেন, আমি কাইটা দেই, তো যা
কাটা ছাড়া মাছ রাখলে মাছটা গন্ধ করে, ভাল লাগে না, তিতে তিতে লাগে পুরো।
গন্ধ করে না। তো ইতি আপু বলতাছে যে দেও আমি কেটে দেই, তারপরে যে আপু হচ্ছে কাটতাছে। আমি হচ্ছে এমনি বক্স করে রাইখা দিতে লইছিলাম যে যখন রান্না করবো কাইটা রান্না করব, তো কাইটা দিতেছে আপু। তেলাপিয়া মাছটা হচ্ছে কেটে দিতেছে, কেঁচা পরে দিন না, যখন রান্না করবো এখন কিচ্ছু না, হ্যাঁ যখন রান্না করবো তখন আমি কেঁচা দিয়ে নেবো।
রেখে দাও,
এই দুটো আনাম রাখো আর কি, না ছোট জিনিস, এই দুটা দুই পিস করে হলো।
মাথা লেজে তুলে মাথা।
আপু সব মাছই হচ্ছে কাইটা দিচ্ছে, যে বড় চিংড়ি এটিও কাইটা দিচ্ছে, এখানে ছোটটা তাও, আর এই যে তেলাপিয়া মাছ তাও কাইটা দিচ্ছে।
শাওন
তো দুইটা হচ্ছে আনাম রাখছি সাউন্ডে।
কেঁচা বেশি মোটা হয়ে গেছে, চিকন চিকন করে কেঁচার দরকার আছিল। তো এই যে আর কি
আমি মানুষ যেরকম মোটা
সবই হচ্ছে কাইটা, সবই হচ্ছে আপু কাইটা কুইটা দিল, তো বক্স করে রেখে দিব।
মোটা মোটা।
তো বক্স কমপ্লিট করা শেষ, তো বক্স করা শেষ, ফ্রিজে রেখে দিব এখন। তো নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, গুড নাইট।